নমস্কার, আমি রূপা পাল, আপনারা দেখছেন শ্রীকৃষ্ণ লেডিস কর্নারের ভিডিও। তো সামনেই যেহেতু চৈত্র সেল আছে, তো আমরা একদম কম দাম থেকে মাল শুরু করছি, সত্তর টাকা থেকে আপ টু তিনশো টাকা অবধি। কম দাম বলে মনে করবেন না কোয়ালিটি খারাপ, ঠিক আছে? আমরা একদম কম দামে বেস্ট কোয়ালিটি, গুড কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। আপনারা আসুন, ভিজিট করুন, ভিজিট করে দেখুন কম দামে কতটা বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি আপনারা এখান থেকে পাবেন।
একদম ভিডিওর প্রথমেই তো শুনতে পেলাম কি অফার রয়েছে। তো যারা আপনাদের শপের সাথে নতুন হয়ে যুক্ত হতে চায়, তো সেই ক্ষেত্রে আপনাদের শপ নেম এবং আপনার নামটা জেনে নেব।
নমস্কার, আমার নাম হচ্ছে রূপা পাল আর আমার শপের নাম হচ্ছে Shrikrishna ladies corner.
Shrikrishna ladies corner.
হুম
এর আগেও তো এই চ্যানেলে ভিডিও রয়েছে আপনাদের। তো আজকে নতুন করে ঈদ আর চৈত্র সেলের জন্য কি কালেকশন দেখতে পাচ্ছি আমরা?
হুম হুম আমাদের প্রথম কালেকশন শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে।
সত্তর টাকা থেকে একদম প্রথমে শুনতে পেয়েছি, একদম সত্তর টাকা একদম কালেকশন শুরু হচ্ছে।
এই যে দেখুন, সত্তর টাকা থেকে শুরু।
হুম, সত্তর টাকা দাম থাকছে।
হ্যাঁ, সত্তর টাকা।
আচ্ছা, জারির ওয়ার্ক থাকছে না এটা?
হ্যাঁ, পুরোটা অল ওভার জরির ওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে শুরু হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা একদম পাইকারি দামে চলে আসে না?
হ্যাঁ, একদম পাইকারি, এখানে সম্পূর্ণ পাইকারি দামে বিক্রি।
আচ্ছা, এটা কি রিয়ন রিয়ন কাপড়ের উপর রয়েছে?
হ্যাঁ, এটা রিয়ান কটনের মধ্যে আছে,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখবো কি কাজ রয়েছে, একই কাজ রয়েছে।
একই কাজ রয়েছে
আচ্ছা, কালারের তো গ্যারান্টি থাকছে না এগুলো?
পুরো পুরো।
আচ্ছা, আর আপনাদের এখানে যারা আসতে পারছে না সেই ক্ষেত্রে কি অনলাইনের ট্রান্সপোর্ট কুরিয়ার ব্যবস্থা রয়েছে অল ইন্ডিয়াতে?
হুম হ্যাঁ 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 ভিডিও কলে অল ইন্ডিয়াতে এবং ভিডিও কলের সমস্ত রকম সুব্যবস্থা আছে।
আচ্ছা, ভিডিও কলেরও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা একদম।
হ্যাঁ, অল ওভার কাজ আছে, প্লাস বোতাম আছে, একশো তিরিশ টাকা।
আচ্ছা, বোতাম রয়েছে একদম সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছি আমরা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই ডিজাইন,
আচ্ছা, ব্যাক সাইডেও কি একই ডিজাইন রয়েছে? হুম, একদম যা রয়েছে পাইকারি দামে।
একদম পাইকারি দামে।
আচ্ছা,
এখানে তিরিশ টাকা চল্লিশ টাকায় কোনো জিনিস পাওয়া যায় না, আর এখনকার যুগে তিরিশ চল্লিশ টাকায় কোনো মাল নিয়ে কেউ ব্যবহার সেটা করতে পারে না।
একদম একদম।
তার জন্য আমাদের এখানে কোনো আহ ডুপ্লিসিটি কোনো ব্যাপার নেই, যেটা থেকে শুরু সত্তর টাকা মানুষ ব্যবহার করতে পারবে সেরকম জিনিস আমরা এখানে ব্যবহার মানে বিক্রি করি।
হুম, বিক্রি করছেন। আচ্ছা, এক একটা সেটে কতগুলো করে মাল থাকছে?
হুম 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 এক একটা সেটে মাল থাকছে চারটে করে, এবার কোনো কোনোটায় তিনটেও থাকে।
চারটে করে, তিনটেও থাকছে। আচ্ছা, আপনার সেট কেমন কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম double X L, triple X L, X L,
হ্যাঁ, আমাদের এখানে ডবল এক্সেল, এম, এল সব, মানে একদম এম থেকে শুরু করে ট্রিপল এক্সেল, হ্যাঁ হ্যাঁ সব রকমের সাইজ এখানে পাওয়া যাবে।
সব রকমের সাইজ পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সব রকমের সাইজ পাওয়া যাচ্ছে, যে কোনো ডিজাইনে সব রকমের সাইজ পাওয়া যাচ্ছে।
এটা হ্যাঁ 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 এটা দেখুন, এটা পিওর কটনের মধ্যে আছে, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, পিওর কটনের মধ্যে আসছে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। হুম
রঙের সম্পূর্ণ গ্যারান্টি আছে, রং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
হুম, একদম রঙের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেটে তো মোটামুটি চারটে করে কালার থাকছেই, যে কোনো ডিজাইনে চারটে করে কালার পেয়েছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চারটে করে থাকছে। এটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আসছে।
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, বুকটাই দেখুন, গলা দিয়ে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্লাস বুকে অনেকটা কাজ আছে।
অনেকটা কাজ রয়েছে। আর কাস্টমাররা যে ভিডিওটা দেখছে, যে ভিউয়ার্সরা যে ভিডিওটা দেখছে, যে ভিডিওর দামেই কি মালটা পাওয়া যাবে কাস্টমার আসলে?
হুম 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 একদম একদম একদম। এখানে আসলে কোনো কিছু বাড়ানো হবে না, যা সেম আপনারা ভিডিওতে দেখছেন বা শুনছেন সেম দাম এখানে এসে পাবেন।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে ভিডিওতে যা দেখি গেলে তা পাই না, এরকমই ধরনের।
সেটা অন্যান্য জায়গায় হয়, কিন্তু আমাদের এখানে একবার ভিজিট করে দেখুন, না আসলে তো বুঝতে পারবেন না। ভিজিট করুন, ঠিক আছে, ভিজিট করলে তো খুবই ভালো। তাছাড়া যদি আপনারা যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল করে দেখুন। এবং এটার দাম রয়েছে একশো চল্লিশ টাকা। দেখুন, হ্যাঁ, এখানে চিকন কারির কাজ আছে, প্লাস এমব্রয়ডারি কাজ আছে,
একশো চল্লিশ টাকা। আচ্ছা, চিকনকারি থাকছে না? হুম। আচ্ছা, কালারের তো গ্যারান্টি রয়েছে এগুলো।
সম্পূর্ণ সম্পূর্ণ। এবং পাড়ে দেখুন কাজ করা আছে।
আচ্ছা, নিচের দিকে একদম কাজ করা থাকছে আবার সুতো দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এটাও আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা,
হুম,
একশো পঁয়তাল্লিশ টাকায় চলে আসছে।
একশো পঁয়তাল্লিশ। হুম,
ওয়াও। এবার ব্যাক সাইডেও সব এক ধরনেরই ডিজাইন চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাক সাইডেও আপনারা কাজ পাবেন।
হুম,
এটা একদম পিওর কটন, জাস্ট কাজটা দেখুন একবার, Pure cotton, pure cotton.
পিওর কটনের মধ্যে আসছে। Back সাইডটা দেখবো একটু, ফুল কটনের মধ্যে দেখতে পাচ্ছি একটা আইটেম, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম রয়েছে এটার?
এটা একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে এটা দেখুন কলমকারি, একদম পিওর কটন। এটা হাতে না নিয়ে না নিলে আপনারা বুঝতেই পারবেন না কাপড়টা কতটা সফট, কতটা সুন্দর। যে ব্যবহার করবে সেই বুঝতে পারবে এই কাপড়টা কতটা সুন্দর।
একদম কলমকারি প্রিন্টের মধ্যে আসছে,
একদম কলমকারি প্রিন্টের মধ্যে, এবং এর বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
বিভিন্ন রকমের কালার চলে আসবে।
হুম হুম হুম।
হুম,
এবং আর একটা সুতির মধ্যে দেখাচ্ছি।
আরেকটা কটনের মধ্যে দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বুকে,
একদম সামার সিজনের জন্য একদম বেস্ট আইটেম দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ আছে।
হুম, ব্যাক সাইডটা দেখবো একবার, নর্মালের মধ্যে একটা কাজ রয়েছে না?
হুম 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 হুম, এটা আছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, সত্তর টাকা থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ সব রকমের দাম চলে আসছে।
একশো পঁয়তাল্লিশ, সব সব রকমের দাম আছে।
আপ টু কত অবধি আপনার কাছে কুর্তি পাওয়া যাচ্ছে?
আমার কাছে পাওয়া যাবে পাঁচশো ছশো অবধি পাওয়া যাবে।
পাঁচশো ছশো অবধি পাওয়া যাচ্ছে। আচ্ছা, পাইকারি দামে যা থাকছে একদম।
হুম হুম হুম, পাইকারি। হুম হুম,
আচ্ছা, ওইগুলো তো কাস্টমার নিয়ে গিয়ে আটশো নশো আরামে বিক্রি করবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
হুম,
এবং এটা আছে দেড়শো।
দেড়শো। আচ্ছা, এমব্রয়ডারির উপরে একদম সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছি আমরা।
হুম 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 হুম, প্লাস পাড়ে দেখুন কাজ সিকোয়েন্স বসানো আছে।
আচ্ছা, পাড়ের দিকেও রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, এটাও আছে একদম পিওর কটনের মধ্যে। এবং এই সামারে তো সবাই তো প্রায় স্লিপলেস চায়।
আচ্ছা, সিপলেস, এর ভেতরে কি হাতে দেওয়া রয়েছে?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোর ভেতরে হাতার দেওয়া রয়েছে, যার ইচ্ছে হবে সে ব্যবহার করবে, না হলে না করবে।
আচ্ছা, একদম সাইকেলের ডিজাইন করা রয়েছে, একদম বাই বাইসাইকেল রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন। প্লাস আমাদের এখানে সাইজটা হবে ডবল এক্সেল এর পাক্কা চুয়াল্লিশ, পাক্কা চুয়াল্লিশ, একদম পাক্কা সাইজ।
ডবল এক্সের পাক্কা চুয়াল্লিশ থাকছে, একদম পাক্কা সাইজ থাকছে একদম। হুম,
আর কাপড়টা শুধুমাত্র মানে দূরে থেকে দেখলে তো বোঝা সম্ভব নয়, একদম কাছে আসবেন, দেখবেন, দেখে তারপর নেবেন।
একদম একদম। হুম, আচ্ছা, নেক্সট কি দেখছি আমরা?
নেক্সট এটা আছে এমব্রয়ডারির মধ্যে আছে, দেখুন
এমব্রয়ডারির মধ্যে। হুম, একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছি।
একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাড়ের কাজটা দেখুন, কালার গ্যারান্টি, এসব প্রিন্ট কখনোই উঠবে না।
হুম, কখনো উঠছে না। আচ্ছা আচ্ছা,
না না না, ব্যাকটা দেখুন, সেম, একদম guarantee, same work.
একদম গ্যারান্টি রয়েছে। হুম, Same work,
এবার এরা দেখাচ্ছি, দেখুন অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ থাকছে।
হ্যাঁ, এটা একদম নিউ প্রিন্ট এসছে মার্কেটে, খুব ভালো চলছে।
আচ্ছা, নিউ প্রিন্ট থাকছে।
হুম হুম হুম
আচ্ছা, একদম নিউ প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা কাজের মধ্যে।
হুম হুম এটা আসবে একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা,
হুম, এবার বাল্কে কোয়ান্টিটি যদি বেশি হয় তখন প্রাইসটা আরো কমে যাবে, আরো কমে যাবে।
আচ্ছা, বালকি নিলে দামটা আরো কমে যাবে, মানে ভিডিওতে যেই দাম দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাপড়েরই দাম আরো কমে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, আবার প্রিন্টের মধ্যে আসছে না এগুলো?
একদম একদম প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টেরও কি গ্যারান্টি রয়েছে আপনাদের?
আর কাপড়টা খুব সুন্দর। আমাদের এখানে প্রিন্ট কক মানে যতই আপনি ধোয়া কাচা করেন পরেন কোনো সমস্যা হবে না, প্রিন্ট একদম গ্যারান্টি প্রিন্টের।
প্রিন্ট গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, প্রিন্ট উঠবে না।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট উঠছে না।
না,
আর দাদা, দিদি ভাই, নতুন কাস্টমারের জন্য কেমন কি অফার রয়েছে?
নতুন কাস্টমার যারা আসবেন তারা আপনারা ধরুন দশ বান্ডিল বা পনেরো বান্ডিল আপনারা মাল নিলেন, হয়তো দু তিন বান্ডিল মাল বিক্রি করতে পারছেন না, সেহেতু আপনারা আসবেন, সেই বান্ডিলের বিপরীতে আমি নতুন মাল আপনাকে আমি দিয়ে দেবো।
হুম হুম, সিজন অনুযায়ী একদম নতুন মাল আপনি দিয়ে দেবেন, তাই তো? যে মালটা একদম নতুন রেডি হয়ে এসেছে সে মালও দিয়ে দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার যেটা চাহিদা সে যেটা পছন্দ করবে, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে রিটা এক্সচেঞ্জের সুবিধা রয়েছে আপনার কাছে নতুন কাস্টমারের জন্য নাকি? আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এটা রাজস্থানি প্রিন্ট, একদম রাজস্থানি প্রিন্টের মধ্যে একশো ষাট টাকা, একশো ষাট।
রাজস্থানি প্রিন্টের মধ্যে আসছে, একশো ষাট টাকা। আচ্ছা,
এটা আছে ইতকত প্রিন্ট।
ইটকট প্রিন্টের মধ্যে।
হুম হুম হুম, বুকে কাজ আছে, প্লাস হাতাতে কাজ আছে, প্লাস এই যে নিচটায় কাজ আছে।
হুম হুম, আচ্ছা, নিচটাতেও কাজ থাকছে একদম।
হুম হুম, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা এবং কালার গ্যারান্টি, একদম একদম একদম।
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, সবই যা দেখতে পাচ্ছি একদম হোলসেলের মধ্যেই চলে আসছে সব।
ডান্ডিয়া সবার খুব একটা চাহিদাপূর্ণ একটা আইটেম রয়েছে, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, ডবল এক্সেল, একশো পঁয়ষট্টি।
ডান্ডিয়া রয়েছে, আইটেম রয়েছে নাকি? হুম, একশো পঁয়ষট্টি টাকা, ডবল এক্সেল থাকছে। আচ্ছা, বাটারফ্লাই ডিজাইন দেখতে পাচ্ছি,
বাটারফ্লাই, বাটারফ্লাই একশো ষাট টাকা।
একশো ষাট টাকার মধ্যে চলে আসছে।
হুম হুম হুম, প্লাস এই যে বোতাম, বোতাম দেওয়া আছে।
আচ্ছা, বোতাম দেওয়া রয়েছে,
হুম, এটাও রয়েছে।
এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে না, একদম কোনো প্রিন্টের কাজ থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে একদম, না না, এটা এমব্রয়ডারি পুরো, এই যে লটকান আছে সঙ্গে, প্লাস স্লিভলেস।
হুম, স্লিভলেস রয়েছে।
হুম হুম হুম,
আচ্ছা,
দেখুন পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক, এটা পুরো হ্যান্ডের ওয়ার্ক।
এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ, এটা কোনো হ্যাঁ হ্যাঁ, এটা কোনো মেশিনের কাজ নয়, এটা পুরো হ্যান্ডের।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্ক থাকছে একদম। আচ্ছা, এগুলো কি উলের ওয়ার্ক থাকছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
উল সুতোর কাজ করা থাকছে একদম।
এটা আসবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকার মধ্যে চলে আসছে।
হুম,
আচ্ছা,
এটা দেখুন,
একদম নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা,
একদম নতুন ডিজাইন, কাঁথা স্টিচ প্রিন্ট।
কাঁথা স্টিচ প্রিন্ট রয়েছে।
হুম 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 এটা দাম থাকছে একশো পঁয়ষট্টি।
আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম
আর কাস্টমার তো একদম হোয়াটসঅ্যাপে হাই পাঠালে আপনি ক্যাটালগ পাঠিয়ে দিতে পারবেন যে নিত্য নতুন কি কি ক্যাটালগ রয়েছে।
এটাও হ্যাঁ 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 কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম,
এটা দেখুন, প্লাস ব্যাকে কাজ দেখুন।
ব্যাক সাইডেও কাজ থাকছে।
হুম হুম এই যে পিঠে কাজটা দেখুন।
আচ্ছা, ডিম আকৃতির কাজ রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
এটা আসবে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা। হুম, একটা সিকোয়েন্স রয়েছে,
এটা সিকোয়েন্সের মধ্যে রয়েছে এবং all over printed।
All over printed রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটাও একশো ষাট।
একশো ষাট টাকা,
হুম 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 এটা দেখুন, একদম নতুন ডিজাইন দেখুন।
একদম নতুন,
হ্যাঁ হ্যাঁ বুকটার কাজটা দেখুন, একদম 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 হুম হুম
একদম সিকোয়েন্সের মধ্যে রয়েছে না? ছাপাটাও একদম নতুন ছাপা রয়েছে, আর তাছাড়াও প্রিন্টটাও নতুন, ইয়ে ডিজাইনটাও নতুন দেখতে পাচ্ছি আমরা। ব্যাক সাইডেও এরকম ছাপা থাকছে।
একদম ছাপা।
হুম,
এটার মধ্যে আরো অনেক প্রিন্ট আছে, ঠিক আছে? এখানে আসুন আপনারা, এসে দেখুন,
আর অন্যান্য প্রিন্ট চলে আসছে, তাই তো?
আরো অন্যান্য প্রিন্ট আছে।
এটা আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা দেখুন, একদমই নতুন আইটেম। এই কাপড়টা শুধুমাত্র গরমের জন্য স্পেশাল ভাবে বানানো, কারণ এটা পরলে পরে গরমে কোনো রকম গরম লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা গরমে খুবই মানে গরমের জন্যই এই কাপড়টা।
একদম খুবই হেল্পফুল রয়েছে না একদম?
হ্যাঁ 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 এটা সবে মাত্র মানে বেরিয়েছে এই নতুন ডিজাইন, এটা আমার কাছেই পাবেন।
হুম, একদম নতুন ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটাও একটা রাজস্থানি এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা, এমব্রয়ডারি প্লাস আমরা দেখতে পাচ্ছি একদম মিরর ওয়ার্ক করা রয়েছে, একদম মিররের একদম একটা খুব সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছি আমরা,
হুম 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 হ্যাঁ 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 দেখুন, অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা রয়েছে না?
হুম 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 জাস্ট পাড়ের দিকটা দেখুন, খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, ব্যাক সাইডে দেখি একবার, ব্যাক সাইডে প্লেন রয়েছে নাকি?
ব্যাক সাইডে প্লেন রয়েছে, ব্যাক সাইডে কাজ নেই।
আচ্ছা, ব্যাক সাইডে প্লেন রয়েছে। আচ্ছা, কত দামের মধ্যে আসছে এগুলো?
হুম হুম এটা আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হুম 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 এটা দেখুন, এটাও নতুন এসছে।
এত সুন্দর একটা আইটেম দেখতে পারলাম আমরা, নতুন আইটেম একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এটা আসবে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
হুম এছাড়া আরো তো বিভিন্ন ধরনের মাল রয়েছে, কিন্তু এত মাল তো দেখানো তো ভিডিওতে সম্ভব না।
হুম,
আপনারা আসুন, ভিজিট করুন।
একদম একদম
এটা জামদানি।
জামদানি একদমই নিজস্ব আইটেম রয়েছে নাকি এগুলো?
হুম একদম হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি রয়েছে একদম। হুম,
আচ্ছা, আর একটা মাল দেখাই। আচ্ছা, এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, একদম সস্তার একটা আইটেম দেখতে পাচ্ছি।
হুম একদম সস্তা, একদম একদম।
চৈত্র সেলের জন্য একদম সস্তায় আইটেম দেখতে পাচ্ছি সব আমরা।
বুকের কাজটা দেখুন, একদম পুরো ভরপুর কাজ আছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম, একশো পঁয়ত্রিশ টাকায় চলে আসছে।
হুম এছাড়া স্লিপলেস আছে, দেখুন
স্লিপলেস রয়েছে। কত দামের মধ্যে আসছে এগুলো?
একশো তিরিশ, একশো তিরিশ pure cotton, পিওর কটনের মধ্যে আছে।
একশো তিরিশ টাকা, pure cotton রয়েছে,
লং লেন্থ হবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
অনেক প্রিন্ট আছে এর মধ্যে, অনেক প্রিন্ট আছে।
চিকনকারি না এটা, একদম ট্রান্সপারেন্ট একটা আইটেম রয়েছে।
চিকনকারি,
তাছাড়াও ভেতরে তো একদম কাপড় দেওয়া থাকছে না, কাপড় সিস্টেম রয়েছে।
হ্যাঁ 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 দেয়া থাকে, কোনো সমস্যা নেই, দেয়া থাকে এর ভেতরে। এটার দাম
এর মধ্যে একদম স্টোনের, স্টোন বলছি কেন, এর মধ্যে একদম মিররের একদম কাজ দেখতে পাচ্ছি আমরা, মিরর প্লাস হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে একদম পুরো,
মিরর ওয়ার্ক, হুম হুম, প্লাস হাতায় পুরো কাজ।
হাতায় পুরো কাজ রয়েছে না, একদম পুরো একটা হ্যান্ড ওয়ার্কের কাজ দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা কাজ রয়েছে।
হুম হুম
কত দামের মধ্যে আসছে এগুলো?
এটা আসবে আপনার দুশো সত্তর।
দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকায় চলে আসছে।
হুম, মাত্র দুশো সত্তর টাকা।
হুম,
প্লাস এটা দেখুন,
আচ্ছা, কত দামের মধ্যে আসছে এগুলো?
এটা আসবে একশো সত্তর, একশো সত্তর।
একশো সত্তর টাকা। হুম,
এখন তো ম্যাক্সিমাম মানুষের চাহিদাটা হচ্ছে নুডলস হাতা, এই যে নুডলস হাতার মধ্যে রয়েছে এবং বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা, নুডলস হাতা রয়েছে। আচ্ছা, বিভিন্ন রকমের প্রিন্ট চলে আসছে এগুলোর মধ্যে।
এগুলো সব একদম পাকা চুয়াল্লিশ, ঠিক আছে?
পাক্কা চুয়াল্লিশ থাকছে একদম। হুম
একদম দেখুন, একদম পুরো পাকা চুয়াল্লিশে আসবে।
হুম হুম স্লিপলেসের মধ্যে আসছে একদম।
এটাও স্লিপলেস, স্লিপলেস এর মধ্যে আছে।
ডবল এক্সেল এম থেকে শুরু করে সব রকমের সাইজ চলে আসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চাশ সাইজও আপনারা পাবেন।
আচ্ছা, পঞ্চাশ সাইজে চলে আসছে একদম।
হুম হুম হুম
বাই কালার দেখতে পাচ্ছি একটা, ওয়াও, বাই কালারের মধ্যে খুব সুন্দর একদম।
হুম খুব সুন্দর কাঁথা স্টিচ প্রিন্ট আছে।
কত দাম রয়েছে এটার?
এটার দাম আছে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকায় চলে আসছে।
আপনারা জাস্ট শুধু কাপড়টা দেখবেন, কারণ শুধুমাত্র আহ কুর্তি দেখলে হবে না, কোয়ালিটিটা আগে দেখতে হবে, কাপড়টা আগে দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখুন সম্পূর্ণ সুতির মধ্যে, ঠিক আছে?
সুতির মধ্যে আসছে।
খুব ভালো, ভালো, খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
যে একবার নেবে তার নাম করতেই হবে, ঠিক আছে?
একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে।
একদম নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলোর কি দাম আপনারা হোয়াটসঅ্যাপ করলে দেখতে পারবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কাস্টমার হোয়াটসঅ্যাপ করলে আপনারা দাম একদম জেনে নেবেন একদম।
কারণ কি বলুন তো, সবাই মানে আমি যদি ওপেন ভিডিওতে দাম সবকিছুর দাম বলে দিই, অনেক কাস্টমার আছে তারা আমাকে ফোন করে বলে যে দাম বলে দিলে তাদের খুব সমস্যা হয়।
একদম।
সেই কারণে আমরা কিছু কিছু জিনিসের দামটা বলি না, যাতে তাদের যাতে সমস্যা না হয়, আপনাদের সমস্যা যাতে না হয়, তার জন্য আমরা কিছু কিছু মালের দাম আমরা বলি না।
হুম,
এটা দেখুন হাকোবার ওপরে আছে, হাকোবার, এটাও কিন্তু পুরো কটন।
হাকোবার উপরে আসছে, কটনের মধ্যে আসছে, একদম পিওর কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Pure cotton.
আচ্ছা,
এটা খুলিস নি।
আচ্ছা, এটা দেখুন হোয়াইটের মধ্যে, এটার এটা হোয়াইটের মধ্যেই হয়, তাছাড়া এর পাড়ে আর একটা এক্সট্রা একটা আলাদা করে আছে।
হোয়াইটের মধ্যে কতগুলো কালার আছে এটা? আচ্ছা, লেয়ার থাকছে। আচ্ছা, অন্য কালারের লেয়ার থাকে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা আসবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা একদম পাইকারি দামে।
একশো ষাট টাকা, একদম পাইকারি দামে আসছে।
এটা বাজারে যারা সিঙ্গেল বিক্রি করে তারা আহ তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকায় বিক্রি করে।
তিনশো সাড়ে তিনশো চারশো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে পাবে একশো ষাট টাকায়।
হুম,
আচ্ছা, এছাড়াও আছে জ্যাকেটের মাল, ঠিক আছে?
জ্যাকেটের মাল থাকছে একদম।
হ্যাঁ হ্যাঁ, অনেক জ্যাকেটের মাল আছে, আপনারা শুধু কাজগুলো দেখুন, জাস্ট কাজগুলো দেখুন, ঠিক আছে?
আচ্ছা, কত দামের মধ্যে আসছে এগুলো?
এটা আসবে একশো ষাট সত্তর এর মধ্যে সামথিং চলে আসবে।
একশো ষাট সত্তর এরকম সামথিং এর মধ্যে চলে আসছে, একদম কম দামের মধ্যে আজকে সব আইটেম গুলো দেখতে পারলাম আমরা।
হুম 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 এক হ্যাঁ হ্যাঁ। এছাড়াও আছে থ্রি পিসের মাল, ঠিক আছে?
হুম,
ওড়না, প্যান্ট প্লাস চুড়িদার।
আচ্ছা, ওড়না প্যান্ট প্লাস চুড়িদার রয়েছে, একদম থ্রি পিসের সেট রয়েছে পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে? আমাদের এখানে ক্যাটালগ আছে, যার যেটা পছন্দ হবে, যেরকম পছন্দ হবে সে সেরকম নিয়ে যাবে।
আচ্ছা, ক্যাটলগও রয়েছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাচ্ছি গাউন, একটা শিফনের গাউন দেখাচ্ছি।
শিফনের গ্রাউন্ড
হুম, একদম লং, একদম, হ্যাঁ একদম পা অব্দি।
একদম লং এর মধ্যে, একদম খুবই একটা লং দেখতে পাচ্ছি আমরা একটা আইটেম।
হুম, এটা একদম লং পা অব্দি যাবে।
আচ্ছা, প্রাইস কেমন কি রয়েছে এগুলোর?
এটা আছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা,
হুম। আচ্ছা, এটা দেখুন, এটা একদমই নতুন, একদমই নতুন।
একদমই নতুন রয়েছে। হুম, ওয়াও, খুব সুন্দর একটা আইটেম দেখছি আমরা।
এটা দেখুন, খুব সুন্দর, হাতায় কাজটা দেখুন, একদম একদম।
হুম, আচ্ছা, হাতের পাড়ের কাজ রয়েছে নাকি শাড়ি কেটে তৈরি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা শাড়ি কেটে তৈরি, প্লাস বুকটাই দেখুন।
আচ্ছা, পাড়ের একটা খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি আমরা পাড়ের।
হুম, এই যে দেখুন, এটা একদমই কম দাম, এটা দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, কত দাম রয়েছে এটা? একশো পঁচানব্বই টাকা। আচ্ছা,
এটা দেখুন হাকুবার মধ্যে গ্রাউন্ড আছে, হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকটার মধ্যে দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, কাজটা কত সুন্দর দেখুন।
হুম, গ্রাউন্ড রয়েছে একদম হাকোবার মধ্যে। আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে না একদম? আচ্ছা, এমব্রয়ডারি স্টিচ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি দাম হোয়াটসঅ্যাপ করলে জানতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে আমি সেগুলো বলে দেবো, কোনো সমস্যা নেই।
হুম,
এটা দেখুন স্লিপলেস আছে।
স্লিভলেস রয়েছে।
হুম, এটা দুশোর মধ্যে দাম আসবে।
আচ্ছা, একটু পাড়টা ঘেরটা দেখিয়ে দিন, কত বড় ঘের রয়েছে এগুলো?
দেখুন, এটা দুশোর মধ্যে দাম আসবে, ঠিক আছে?
দুশোর মধ্যে চলে আসছে একদম। পাড়ের দিকে একদম খুব সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছি আমরা,
দুশোর মধ্যে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস এই যে বুকে দেখুন সুন্দর কাজ আছে।
খুব সুন্দর কাজ রয়েছে।
হুম হুম হুম,
আচ্ছা, কত দাম রয়েছে এগুলো?
এটা দুশোর মধ্যে চলে আসবে।
দুশোর মধ্যে। তার মানে হোয়াটসঅ্যাপ করলে আপনি একটা আন্দাজ দিয়ে দিচ্ছেন, হোয়াটসঅ্যাপ করলে মোটামুটি দামটা চলে আসবে ঠিকঠাক করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একদম বড় একটা ঘের দেখতে পাচ্ছি আমরা।
বড় ঘের আছে, প্লাস এর সঙ্গে প্যান্ট আছে, প্লাস ওড়না আছে।
হুম, আচ্ছা, প্যান্টের সাথে ওড়না রয়েছে আবার।
হুম হুম, অল ওভার কাজ আছে।
থ্রি পিস রয়েছে না একদম?
হুম হুম হুম, হ্যাঁ, এর সম্পূর্ণ কাজ আছে।
আচ্ছা, থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা, সম্পূর্ণ কাজ রয়েছে।
হুম হুম,
কতগুলো কালার চলে আসবে? কালার টোন কতগুলো আসছে?
চলে আসবে মোটামুটি পাঁচ থেকে ছটা কালার চলে আসবে।
পাঁচ থেকে ছটা কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, আর একটা দেখুন, এটা একদম নতুন ডিজাইন, একদম একদম।
নতুন ডিজাইন। আচ্ছা, এগুলো কি বড় ঘেরের মধ্যে আসছে?
হ্যাঁ, এগুলো বড় ঘেরের মধ্যে আসছে। এই যে
কালার কতগুলো আসছে এটা?
এগুলোর আছে তিন থেকে চারটে, চারটে কালার আছে।
তিন থেকে চারটে কালার চলে আসছে,
হুম,
সব একদম গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি আমরা।
একদম। হ্যাঁ,
আচ্ছা, খুব বড় একটা ঘের দেখতে পাচ্ছি আমরা,
এটাও দুশোর মধ্যে চলে আসবে। হুম হুম, এটাও দুশোর মধ্যে চলে আসবে।
দুশোর মধ্যে চলে আসছে।
হুম হুম, আজকের মতো এখানেই শেষ করছি, কারণ সব মাল তো দেখানো একবারে সম্ভব নয়। আর এর জন্য বলছি আপনারা আসুন, ভিজিট করুন। আর যারা আসতে পারছেন না তারা ভিডিও কলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। ভিডিও কলে সমস্ত মাল দেখানো প্লাস ভালোভাবে আপনার কাছে মাল পৌঁছে যাবে।
অবশ্যই।
নমস্কার।